বন্ধুরা দেখো, আমাদের দোকানে কে এসেছে? ভগবতী মহারাজ আলু খেতে এসছে। প্রত্যেক দিনই আসে, দুবার তিনবার করে আসে আর আলু খেয়ে যায়। এই গরুকে দেখে আমাদের কি কি কথা মনে পড়ে যাচ্ছে বলো তো? সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় মনে আছে আমরা যখন স্কুলে পড়তাম, যে কোনো রচনা লিখতে দিলেই, মানে গৃহপালিত পশু একটা রচনা লিখো, তখন গরুর রচনা লিখতাম। কারণ গরু যেন রচনাটা সব থেকে সোজা লাগতো, তার জন্য গরুর রচনা লিখতাম। তোমরাও নিশ্চয়ই আমার মতনই করতে, না আরও অনেক কিছু অন্য কিছু করতে। এ দেখো আবার এক ঘন্টা পর চলে এসছে আলু খেতে। এক দু ঘন্টা পর পরই এরা সব চলে আসে।
আসলে চার পাঁচটা আলু খেলে কি আর এদের পেট ভরে বলো? যাদের গরু তারা তো ছেড়ে দিয়েছে, এবার ওই দোকানে দোকানে গিয়ে আলু যা কিছু খাবার পায় সব খায়। আর এ দেখো দু ঘন্টা পর আবার চলে এসছে সঙ্গ পঙ্গ পাল নিয়ে, আবার আলু খেতে চলে এসছে। আর আমরা তো না দিয়ে থাকতে পারি না, তাই আবার দিলাম। কিন্তু দিলে কী হবে, ওদের তো পেট ভরছে না, তাই মানে যেতে বললেও যায় না। আর কি করব, করার কিছু নেই। আমাদের ছোটোবেলায় আগে আমাদের বাড়িতে গরু ছিল। কার কার বাড়িতে এখনও গরু আছে একটু কমেন্ট করে জানিও, আর আগে কার কার ছিল সেটাও জানিও। তো গরু পোষা ভালো সব দিক থেকে। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। Okay, tata, bye bye.